ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। সবাই বললো দেখে তাই?
হ্যাঁ।
সবারটা শুনে। এটা কিন্তু এক প্রকার চিটিং হলো না? যে এখন শীতকাল চলছে, এই শীতের দিনে অনেকেই দেখছি আইসক্রিম খাচ্ছেন, তো তোমার ঠান্ডা লাগছে না ভাইয়া?
না।
আইসক্রিম খেলে তোমার গলার মধ্যে একটুও ঠান্ডা লাগছে না এই ঠান্ডার সময়?
না।
আইসক্রিম খেতে কেমন লাগছে? এখানে আইসক্রিমটা কি মজা নাকি বাহিরের গুলোই মজা?
না, এখানকার এখানকারটাই মজা।
বাণিজ্য মেলায় এসে কেমন লাগছে যদি ফিলিংসটা শেয়ার করতে?
বাণিজ্য মেলায় এসে খুব ভালো লাগছে।
কি কি কেনাকাটা করলে?
কেনাকাটা করছি, এই যে ই কিনছি আপনার পাউডার, তারপর ও ব্লেজার কিনছি আর কিশমিশ।
কোথা থেকে এসেছো?
এসেছি city market, Bagbari city market.
কিভাবে এসেছো এবং কার সাথে এসেছো?
আব্বু আম্মুর সাথে এসেছি আর অটো গাড়ি দিয়ে এসেছি।
আচ্ছা, এখানে এখানে যেই আইসক্রিম বা যে কোনো কিছুর মূল্য এখানেরটা বেশি নাকি বাহিরের গুলো বেশি?
এখানকার টাকা বেশি, বাইরের দিকে কম।
বাহিরে কম, এখানে একটু বেশি প্রাইস। আচ্ছা, এখানে যে অনেক অনেক স্টল দেখতে পাচ্ছি, ওখানে যে এখানে কি ফরেন স্টলগুলো বেশি নাকি দেশি স্টলগুলো বেশি?
এখানে ফরেন স্টলে বেশি,
আচ্ছা, ফরেন মাল মানে ফরেন যেই ড্রেস আছে, ফরেন যেই শুজ আছে, যেই কাস্টমার যারা নিচ্ছে ওগুলো কি বেশি নিচ্ছে নাকি দেশি ওগুলো নিচ্ছে বেশি, কি মনে হয়?
দেশিগুলোই বেশি নিচ্ছে।
আচ্ছা, এখানে যে অনেক মানুষ আছে, অনেক ভিড়, এর মধ্যে একটু অস্বস্তি লাগছে না?
হ্যাঁ, অস্বস্তি লাগছে।
এনজয় করছেন? এখানে কার কার সাথে এনজয় করছেন?
কার কার সাথে করছি? আব্বু আম্মুর সাথে।
আচ্ছা, এখানে একটা ধাঁধা ধরি।
ধরেন।
কোন জিনিস তোমার সামনে আছে কিন্তু তুমি অনুভব করছো না এবং তুমি কোনো টাচও করতে পারছো না এটাকে?
বাতাস।
না, বাতাস তো অনুভব করতে পারছো, কিন্তু সেটা তুমি অনুভবও করতে পারবা না, সেটা ধরতেও পারবা না, কিন্তু তোমার সামনে আছে, দেখতে পারবা না, ধরতে পারবা না এবং অনুভব করতে পারবা না। এই তিনটা জিনিস
জানি নাকি।
একটু চেষ্টা করো কি হতে পারে। সামনে আছে, দেখতেও পাচ্ছ না, ধরতেও পারছো না, অনুভবও করতে পারছো না।
কি ফেরেস্তা?
না, এটা তো আমরা সবাই জানি, কিন্তু আর একটু সুন্দর, মানে আর একটু কমপ্লিকেটেড কি হতে পারে?
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। সবাই বললো দেখে তাই?
হ্যাঁ।
সবারটা শুনে। এটা কিন্তু এক প্রকার চিটিং হলো না?